হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে একটি অন্যরকম পিঠের রেসিপি শেয়ার করব। একদম নরম তুলতুলে আর রসালো পিঠেটা হবে। দেখো পিঠেটা কিন্তু একদম নরম। এই পিঠের রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের হবে। তাহলে চলো কিভাবে এই রেসিপিটি করেছি আমি সেটি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি কলা নিয়েছি। কলাগুলো কিন্তু ঘরে থেকে বেশ পেকে গেছিলো, একদম নরম হয়ে গেছিলো কলাগুলো, সেগুলোকেই আমি ছুলে নিলাম। আর এখন কিন্তু কলাগুলোকে এখন কলাগুলোকে কিন্তু একদম মেখে নেব, যাতে একদমই দানা দানা না থাকে। আর কলার ভেতরে যদি কোনো বীজ থাকে সেটাকেও কিন্তু বের করে দিতে হবে। তো কলাটাকে আমি একদম এভাবে নরম করে নেব যাতে একদম দানা দানা না থাকে। তো কলাটাকে আমি খুব ভালো করে এভাবে কিন্তু মেখে নিলাম, একদম চটকে চটকে কলাটাকে খুব ভালো করে মেখে নিলাম যাতে দানা দানা না থাকে। তারপর এর মধ্যে কিন্তু চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিতে পারো। আমি এখানে তিন চামচ চিনি দিয়ে দিলাম। এখন চিনিটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। কলা এমনিতেও মিষ্টি হয়, কিন্তু আর একটু মিষ্টি বাড়ানোর জন্য এতে চিনি দিয়ে দিলাম। তারপর কিন্তু ঢাকা দিয়ে দিলাম যাতে চিনিটা গলে যায়। আর এখানে একটি বাটি নিয়ে নিলাম, এতে দু চামচের মতো সুজি দিয়ে দিলাম। এখন কিন্তু আমি সুজির মধ্যে দিয়ে দিলাম জল। আর সুজিটাকে আমি দু তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপর জলটা ঝরিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ততক্ষণে কিন্তু কলার সাথে যে চিনিটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু গলে গেছে। আর এখানে আমি এই কলাটার মধ্যে দিয়ে দিলাম আটা। এখানে কিন্তু আটাই দিতে হবে, আটাটা বেশ স্বাস্থ্যকর, তাই এখানে আমি দেড় বাটির মতো আটা দিয়ে দিলাম। ময়দা দিয়েও করতে পারো, কিন্তু ময়দার থেকে আটাটা কিন্তু বেশ স্বাস্থ্যকর। তারপর আমি যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি দুধ। একটি মাঝারি সাইজের বাটির আমি এক বাটি দুধ এর মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সবটাকে কিন্তু আমি খুব ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। তবুও কিন্তু কলার যে দানা দানা ভাবটা, সেই ভাবটা কিন্তু যাচ্ছিল না। তাই এখানে আমি একটি মিক্সিং জার নিয়ে নিলাম। তারপর মিক্সিং জারটার মধ্যে এটাকে ঢেলে দিলাম।
এখন আমি এটাকে পেস্ট করে নেব। এতে কিন্তু একদমই দানা দানা থাকবে না, আর দানা দানা থাকলে কিন্তু পিঠেটা বানানোর সময় একদমই ফুলবে না। তো আমি এখন এটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এখন কিন্তু এর মধ্যে একদমই দানা দানা নেই। তারপর আবার বাটিতে ঢেলে নিলাম। আর এখানে আমি একটি মাঝারি সাইজের চামচ নিয়ে নিয়েছি। চামচটা কিন্তু এমন গোল হতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু বেশ ঘন করেই করতে হবে, তা না হলে কিন্তু ফুলবে না। তো এভাবেই আমি এক হাতা করে এভাবে নিয়ে নেব। তারপর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তারপর ওই চামচের আমি এক চামচ করে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো পিঠেটা কিন্তু বেশ সুন্দর ফুলে উঠেছে। তো তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে ব্যাটারটা যাতে বেশ কিছুটা ঘনই থাকে, পাতলা হলে কিন্তু ফুলবে না। তো এভাবেই কিন্তু পিঠেগুলোকে আমি ভেজে নেব। এভাবে আমি সবগুলো পিঠেকে এক এক করে ভেজে নেব। আর আমার কিন্তু এখানে সবগুলো পিঠেই ফুলেছিল। তোমাদের যদি আমার এই পিঠের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।